দর্শক, বলা হয় তারেক জিয়া দেশে আসলে নাকি দেশের সবকিছু পরিবর্তন হয়ে যাবে, বিএনপির অবস্থা পুরোই পাল্টে যাবে। বিএনপির বর্তমান যে তলানিতে আছে সেই তলানি থেকে নাকি তারেক জিয়া দেশে আসলে পাল্টে যাবে। দর্শক, এরকমটাই প্রচার করছে, এরকমটাই আমরা দেখে আসছি। কিন্তু অবশেষে তারেক জিয়া দেশে আসলো এবং তারেক জিয়া দেশে আসার পরে আমরা যে নাটকীয় ঘটনা দেখতে পাচ্ছি সেই ঘটনাটা এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি করছে। দর্শক, আপনারা ইতিপূর্বে সকলেই জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন চলে, সেই নির্বাচনে তারেক জিয়ার সর্বশক্তি সর্বশক্তি প্রয়োগ করেও ছাত্রদলকে কোনোভাবে জিতাতে পারে নাই। এবং শুধু ছাত্রদল না, সেখানে ছাত্র অধিকার পরিষদ এবং ছাত্রদল ঐক্যবদ্ধ হয়েও ছাত্র শিবিরকে হারাতে পারে নাই, ছাত্রদলকে জিতাতে পারে নাই। দর্শক, এই যে একটা পরাজয়, এই পরাজয় শুধু ছাত্রদলের না, এই পরাজয় সেই আহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ভিপি প্রার্থীর না, এই পরাজয় হচ্ছে স্বয়ং তারেক জিয়ার, এবং খুবই ন্যাক্কারজনক পরাজয়, খুবই ঘৃণিত পরাজয়। কারণ তারেক জিয়া দেশে আসলে নাকি দেশটা উল্টে যাবে, পাল্টে যাবে, কাইত হয়ে যাবে, কত কিছুই আমরা শুনলাম। কিন্তু সেই জায়গা থেকে আমরা কিন্তু ভিন্ন পরিস্থিতি কিন্তু দেখতেছি। এবং আমরা কিন্তু এটাও দেখছি বেশ কিছু প্রশাসন তারা তারেক জিয়ার পায়ে গিয়ে সেজদা দেওয়া শুরু করছে, তারেক জিয়াকে পারলে তার পা চেটে পরিষ্কার করে দেয়, এরকম অবস্থা কিন্তু আমরা দেখেছি। এত কিছু করার পরেও আমরা এই বাংলাদেশে চব্বিশে আন্দোলনের পরে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং যে সকল বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই নির্বাচনগুলো দেখে আমাদের কিছুটা স্বস্তি ফিরে আসছে। এবং আমাদের মনে হয় যে চব্বিশে গণ যে আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানটা কিছুটা হলো সার্থক হইতেছে। কারণ এই বাংলাদেশে আহ যদি তারেক জিয়া বর্তমান বিএনপির যে পজিশন, যে পরিস্থিতি, তারা যে উচ্ছৃঙ্খল মনোভাব নিয়ে রাস্তাঘাটে দেশে চলাফেরা করে, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে এতগুলা আহ কলেজের, এতগুলা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলো সুস্থ মতো হয়েছে, এটাই আমাদের কাছে অনেকটা আনন্দিত। কারণ এটা আমরা আশা করি নাই। আমরা এতদিন ভেবে আসছি যে এতদিন তারেক জিয়ার দেশে ছিল না, অন্য অন্য যে নির্বাচনগুলো ডাকসু, চাকসু আরো বিভিন্ন যে নির্বাচনগুলো হয়েছে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনটা বুঝি একটু আলাদা হবে, কারণ তারেক জিয়া দেশে আসছে বলে কথা। তো তারেক জিয়া দেশে এসেও কিছু করতে পারে নাই, তার সর্বশক্তি প্রয়োগ করেও কিছু করতে পারে নাই, তার খুবই লজ্জাজনক পরাজয় হয়েছে। দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।